আজকের ক্লাসে আমরা BBA honours accounting department 2015 সালে আসা ম্যাথটি সমাধান করব। তো আমরা সর্বপ্রথম গিভেন that নাম দিয়ে প্রশ্নে যে সমীকরণটা আছে সেটি লিখে নিলাম। এখন আমরা √3x plus 10 is equal to 9, এ পাশে এটা প্লাস অবস্থায় আছে, পক্ষান্তর করলে মাইনাস হয়ে যাবে, মাইনাস √9x plus 7। এখন আমাদের উভয় পাশে রুট আছে, রুটটা তোলার জন্য আমাদেরকে স্কোয়ার করতে হবে, মানে বর্গ করতে হবে। আর বর্গ এক পাশে করলে না হবে না, উভয় পাশে বর্গ করতে হবে। তো আমরা বর্গ করলাম। এখন এখানে আমাদের রুট আর স্কোয়ার কাটা, তাহলে এখানে থাকবে 3x plus 10, আর এটা আমাদের a minus b whole স্কোয়ারের সূত্র হয়ে গেছে। তো সূত্র করলে হবে a square minus 2ab, মানে এখানে a হচ্ছে 9, b হচ্ছে √9x plus 7। তো a square minus 2ab plus b square দিলাম। এখন আমাদেরকে 3x plus 10, এখানে 9কে যদি আমরা স্কোয়ার করি 9 দুইবার গুণ হবে, 9 নং 81, আর এখানে আমাদের 9 দুগুণা 18, 18 9x plus 7 plus এখানে রুট আর স্কোয়ার কাটা, তাহলে থাকবে হচ্ছে 9x plus 7। এরপরের লাইনে আমরা এখানে 18 9x plus 7 এটাকে পক্ষান্তর করে বাম পাশে নিয়ে আসতেছি, তো এটা মাইনাস আছে, পক্ষান্তর করলে এটা প্লাস হয়ে যাবে, 18 9x plus 7। এখানে আমাদের ডান পাশে আছে 81 প্লাস 9x plus 7, এই পাশে বাম পাশেরগুলা পক্ষান্তর করে ডান পাশে নিয়ে যাইতেছি, তো এটা প্লাস আছে, পক্ষান্তর করলে মাইনাস 3x, এটা প্লাস 10, পক্ষান্তর করলে মাইনাস 10। এখন আমরা এখানে 18 9x plus 7 এটা যেরকম আছে এরকম লিখলাম। এখানে এখন আমাদেরকে একটু যোগ বিয়োগ করতে হবে। কিভাবে যোগ বিয়োগ করব? 81-র সাথে 7 যোগ করলে 88, 88 থেকে 10 বিয়োগ করলে 78। এরপর এখানে 9x plus 9x, এখানে মাইনাস 3x, তো 9 থেকে 3 গেলে 6x হবে, প্লাস 6x। এখানে 18, তারপর হচ্ছে 9x plus 7, এখানে আমাদের 2 কমন যাবে, 2 না এটা 6 কমন যাবে, এখানে 78কেও 6 দ্বারা ভাগ যাবে, এটাও 6 দ্বারা ভাগ যাবে। তো আমরা যদি 6 কমন নিই, আনকমন থাকবে হচ্ছে 78কে 6 দ্বারা ভাগ করলে 13 হবে, 13 যোগ এক্স। এরপরের লাইনে এ 18কেও 6 দ্বারা ভাগ যাবে, এখানে 6কেও 6 দ্বারা ভাগ যাবে, মানে উভয়কে আমরা ডান পাশ বাম পাশ উভয়কে 6 দ্বারা ভাগ করতেছি। তাহলে 3 6 18, এখানে 3 9x plus 7, আর এ পাশে আমাদের থাকবে হচ্ছে 13 প্লাস এক্স। এখন এখানে আমাদের আবার রুট রয়ে গেছে, এই রুটটা তোলার জন্য আমাদেরকে আবার স্কোয়ার করতে হবে, বর্গ করতে হবে। তো 3 9x plus 7 whole square, এখানেও 13 প্লাস এক্স হোল স্কোয়ার, এটাকেও আমরা বর্গ করে নিলাম। এখন আমরা এই রুটটা তোলার জন্য বর্গ করব, 9x plus 7 whole square, এখানে 13 প্লাস এক্স হোল স্কোয়ার, মানে রুট তোলার জন্য বর্গ করতে হবে, আর বর্গ করলে উভয় পাশকে বর্গ করতে হবে। তো এখানে 3কে স্কোয়ার করলে 9, আর এখানে রুট আর স্কোয়ার কাটা, তাহলে থাকবে হচ্ছে 9x plus 7। আর এই পাশে আবার আমাদের এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র হয়ে গেছে, তো এটাকে সূত্র করলে a square plus 2ab plus b square. তো আমরা এখন এটা ক্যালকুলেশন করব, মানে ব্রেকেট তুললে 9কে 9 দ্বারা গুণ করব, 9 নং 81, 81x plus, এরপরে 9কে 7 দ্বারা গুণ করব, তো 7 দ্বারা গুণ করলে 63 হবে, 7 নং 63। এরপরে আমরা 13কে স্কোয়ার করব, 13কে স্কোয়ার করলে এটা আসবে হচ্ছে 169। এরপরে আমরা 13 দুগুণা 26, 26কে এক্স দ্বারা গুণ করলে 26x, 26x, এরপরে এক্স স্কোয়ার, এক্সকে স্কোয়ার করলে এক্স স্কোয়ার। তো আমরা এখন এ বাম পাশকে ডান পাশকে বাম পাশে লিখব, 169 যোগ 26x যোগ এক্স স্কোয়ার, আর বাম পাশকে ডান পাশে লিখব 81x plus 63। এখন আমরা 169 যোগ 26x যোগ এক্স স্কোয়ার, আর এগুলা পক্ষান্তর করে দিব, এটা প্লাস আছে পক্ষান্তর করলে মাইনাস, এটাও প্লাস আছে পক্ষান্তর করলে মাইনাস, is equal to 0, মানে ডান পাশ থেকে সবগুলা পক্ষান্তর করে বাম পাশে নিয়ে আসছি। এখন আমরা এটা সাজাই লিখব, এক্স স্কোয়ার মানে এক্স স্কোয়ারটা আগে লিখলাম, এখানে আমাদের 26x, এখানে 81x আছে, এটা মাইনাস এটা প্লাস, তার মানে এখন আমাদেরকে বিয়োগ, আমরা এখন 81 থেকে 26 বিয়োগ করলে 55 আসবে, যেহেতু 81 মাইনাসের এই জন্য মাইনাস 55x।
এরপরে আমাদেরকে এখানে যোগ বিয়োগ করতে হবে, 169 থেকে 63 বিয়োগ করে দিতে হবে। তো 169 থেকে যদি আমরা 63 বিয়োগ করি, এটা আসবে 106 প্লাস 106 is equal to 0। এখন আমাদেরকে মিডল টার্ম ফ্যাক্টর করতে হবে। মিডল টার্ম ফ্যাক্টর করার নিয়ম হচ্ছে প্রথম পদ আর শেষ পদ গুণ করে নিতে হবে। তো প্রথম পদ 1, শেষ পদ 106, তো 1 আর 106-এর গুণফল হচ্ছে 106। এখন এই 106-এর এমন দুইটা গুণনীয়ক বের করতে হবে যে দুইটা গুণনীয়ক যোগ অথবা বিয়োগ করলে মধ্যপদ 55 মিলবে। তো এখানে আমরা যদি গুণ করি, 53 গুণ 2 সমান 106। তো দুইটা 106-এর দুইটা গুণনীয়ক হচ্ছে 53 আর 2, 53-র সাথে 2 যোগ করলে 55 মিলে গেছে। তাহলে এখন আমরা এক্স স্কোয়ার লিখলাম। এখন আমাদের মধ্যপদটা হচ্ছে মাইনাস সাইনের, যেহেতু আমরা যোগ করে মিলাইছি তাহলে এখন দুইটা গুণনীয়কই মাইনাস সাইনের দিতে হবে। Minus 53x minus 2x plus 106 is equal to 0, মানে এখানে 55টাকে আমরা এখানে ভেঙে লিখছি। এরপর এই দুইটা পদ থেকে আমাদের কমন নিব, কমন এক্স যাবে, আনকমন থাকবে এক্স মাইনাস 53। এরপর এখানে মাইনাস সাইন আছে, মাইনাস সাইন দিলাম। তো এই দুইটা পদ থেকে আমাদের কমন যাবে হচ্ছে 2, আনকমন থাকবে এক্স, এটা প্লাস আছে কিন্তু আমাদের ব্রেকেটের আগে মাইনাস, এই জন্য প্লাসে মাইনাসে মাইনাস। এখন 106কে 2 দ্বারা ভাগ করলে 53 বসবে, মানে আনকমন 53। এখন এই দুইটা পদ থেকে আমাদের আবার কমন যাবে, কমন কি যাবে এক্স মাইনাস 53, আনকমন থাকবে x minus 2 is equal to 0। তো এখন আমাদের এটা সমান 0, আবার এটা সমানও 0। Now x minus 53 is equal to 0 বা x is equal to 53। এরপর আমাদের আবার x minus 2 is equal to 0, এটা অর দিয়ে লিখলাম, পক্ষান্তর করলে x is equal to 2, মানে এটা বিয়োগ আছে, পক্ষান্তর করলে যোগ হয়ে যাবে। সুতরাং আমাদের x এর মান হচ্ছে 2 আর 53।